এই দুইটি স্কেল দিয়েই আপনি আপনার সকল জমি পরিমাপ করতে পারবেন। আপনার কাছে যেই মোজারই শীট থাক, আপনার কাছে এই দুইটি স্কেল থাকলেই আপনি সকল মোজার শীট পরিমাপ করতে পারবেন। আমার ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেন, যেখানে ফিট স্কেল দিয়ে পরিমাপ দেখানো হয়েছে সেখানে আপনারা বলেন লিঙ্ক হবে, এবং যেখানে গুনিয়া স্কেল দিয়ে পরিমাপ দেখানো হচ্ছে, যেখানে লিঙ্ক বলা হচ্ছে, সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেন যে এটা ফিট হবে। আসলে ফিটের স্কেলটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে থ্রি থার্টি স্কেল এবং এটা হচ্ছে গুনিয়া স্কেল। এই দুইটা স্কেলেরই হিসাব আলাদা আলাদা। এই যে থ্রি থার্টি স্কেল আছে এটাকে অনেকেই ফিট স্কেল বলে, কারণ হচ্ছে এখানে প্রতি ছোট ঘরকে আপনার দশ ফিট ধরা হয়, এই জন্য এই স্কেলকে অনেকে ফিট স্কেল বলে। আর এটা হচ্ছে গুনিয়া স্কেল, এখানে প্রতি ছোট ঘরকে লিঙ্ক হিসাবে হিসাব করতে হয় এবং ছোট পাশ এবং বড় পাশ দুই পাশে এটা পরিমাপ করা যায়। আজকের ভিডিওতে আমি সংক্ষেপে আবারও আপনাদের বোঝানোর চেষ্টা করব দুইটি স্কেল পাশাপাশি, যে এখানে কোন স্কেলে ফিট ধরতে হয় এবং কোন স্কেলে লিঙ্ক ধরতে হয়। এই দুইটি স্কেল পাশাপাশি রেখে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই বড় যে স্কেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থ্রি থার্টি স্কেল, এটি হচ্ছে থ্রি থার্টি স্কেল। এই থ্রি থার্টি স্কেলে অর্থাৎ ষোলো ইঞ্চিতে এক মাইল স্কেল। আমরা যে শীট পরিমাপ করব সেটি যদি ষোলো ইঞ্চিতে এক মাইল হয়, সেক্ষেত্রে আপনি যখন এই থ্রি থার্টি স্কেল দিয়ে পরিমাপ করবেন তখন এই থ্রি থার্টি স্কেলের প্রতি ঘরকে অর্থাৎ প্রতি ছোট ঘরকে আপনি দশ ফিট ধরতে হবে। এখানে দশ ফিট করে হিসাব করলে এই ঘর পর্যন্ত হবে আপনার পঞ্চাশ ফিট এবং এই বড় ঘর পর্যন্ত হবে একশো ফিট, তারপরে দেড়শো, তারপরে দুইশো ফিট। এখানে আবার আমরা অনেকেই বড় স্কেলের সাথে মিলিয়ে ফেলি, অর্থাৎ আমরা যে বারো ইঞ্চিতে এক ফিট স্কেল ব্যবহার করি ওই স্কেলের সাথে আমরা এটা মিলিয়ে ফেলি। ওই স্কেলের সাথে আপনারা এটা মিলাতে পারবেন না। এখানে এখানে বড় স্কেলের এক ইঞ্চি সমান হইতে হলে এখানে তেত্রিশটি দাগ হইতে হবে, অর্থাৎ এই স্কেলে তেত্রিশটি দাগ মিলে বড় স্কেলের এক ইঞ্চি হয়। সেক্ষেত্রে এই স্কেলের সাথে বড় ফিটের স্কেল মিলানোর সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন যে যদি থ্রি থার্টি স্কেল দিয়ে পরিমাপ করেন সেই ক্ষেত্রে থ্রি থার্টি স্কেলের এই প্রতিঘরকে আপনারা কত ফিট ধরবেন। এবার আসুন, এই যে ছোট স্কেল দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় গুনিয়া স্কেল। এই গুনিয়া স্কেল দিয়ে যদি আপনি আপনার জমি পরিমাপ করতে যান সেক্ষেত্রে আপনি এই ছোট প্রতিঘরকে, এই গুনিয়া স্কেলের আপনারা দেখবেন দুইটি পার্ট হয়, একটি ছোট একটু গ্যাপ ছোট আর একটা হচ্ছে গ্যাপ বড়। এই ছোট পার্টের আপনারা প্রতি ঘরকে দশ লিঙ্ক ধরবেন এবং এই বড় পার্টের প্রতি ঘরকে আপনারা বিশ লিঙ্ক ধরবেন।
আশা করি বুঝতে পেরেছেন। যদি গুনিয়া স্কেল হয় সেক্ষেত্রে ছোট পাশকে দশ লিঙ্ক ধরতে হয় এবং বড় পাশের প্রতি গ্যাপকে বিশ লিঙ্ক ধরতে হয়। এখন অনেকে বলেন লিঙ্ক না ধরে ফিট ধরা যাবে কিনা। না, ফিট ধরতে হলে আপনাকে অবশ্যই ফিট স্কেল দিয়ে পরিমাপ করতে হবে এবং যদি সরাসরি ফিট ধরতে চান সেক্ষেত্রে ফিট স্কেল দিয়ে পরিমাপ করতে হবে এবং যদি গুনিয়া স্কেল দিয়ে পরিমাপ করেন সেক্ষেত্রে আপনাকে এখানে প্রতি ঘরকে দশ লিঙ্ক ধরতে হবে। দশ লিঙ্ক ধরলে এবার এটা আপনি যত লিঙ্ক হয় আপনার দাগটার, আপনার বাহুটি যত লিঙ্ক হয় তত লিঙ্ককে আপনি ফুটে পরিণত করতে পারবেন। এখানে প্রতি ঘরকে যদি আপনি দশ লিঙ্ক ধরেন, তার দশকে যদি ফিট করতে চান, দশ লিঙ্ককে যদি ফিট করতে চান সেই ক্ষেত্রে দশ পূরণ শূন্য দশমিক ছেষট্টি দিয়ে গুণ দিবেন। অর্থাৎ প্রতি ঘরকে দশ লিঙ্ক ধরলে আপনার যদি এখানে আসে একশো লিঙ্ক পর্যন্ত আসে, সেক্ষেত্রে আপনি একশোকে শূন্য দশমিক ছেষট্টি দিয়ে গুণ দিবেন, তাহলে আপনি ফিট পেয়ে যাবেন। এবং যদি আরেকটু সহজ করে যদি বলেন, এখানে প্রতি ঘরকে যদি আপনি দশ লিঙ্ক ধরেন তাহলে দশ ধরলে দশ পূরণ শূন্য দশমিক ছেষট্টি, তাহলে হয় ছয় দশমিক ষাট ফুট। একই রকম এ পাশ দিয়ে যদি আপনি পরিমাপ করেন, এখানে প্রতি ঘরকে বিশ লিঙ্ক ধরতে হয়, তখন বিশ দিয়ে আপনি যদি শূন্য দশমিক ছেষট্টিকে গুণ দেন তাহলে হচ্ছে, তাহলে আপনি এই বিশ লিঙ্ক সমান কত ফুট সেটাও পেয়ে যাবেন। আশা করি আজকের পর থেকে আপনাদের আর কনফিউশন হবে না যে ফিট স্কেল দিয়ে পরিমাপ করলে কি ধরতে হয় এবং গুনিয়া স্কেল দিয়ে পরিমাপ করলে কি ধরতে হয়। ভিডিওটি ভালো লাগলে অন্যদের দেখার জন্য ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন।